সত্যি কথা বলতে গেলে অনেকদিন ধরেই ভাবছিলাম দিদাকে কালনায় নিয়ে যাব। কালনায় কিন্তু দেখার মতো অনেক জায়গাই আছে, তাই এইবার দিদাকে ঠিক করলাম যাই হয়ে যাক না কেন ঝড় বৃষ্টি মাথায় করে হলেও দিদাকে নিয়ে যাব। সত্যি কথা বলতে গেলে যখন থেকে বেরিয়েছিলাম তখন থেকে কিন্তু বৃষ্টি পড়ছিল, তা সত্ত্বেও কিন্তু আমরা গেছিলাম। আকাশের অবস্থাটা দেখেছো কতটা মেঘ করে রয়েছে। দেখো ঠাকুরের নাম করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি কালনায় যাওয়ার উদ্দেশ্যে। এর আগের বার যখন দিদা আমাদের বাড়িতে এসেছিলো তখন থেকে ভাবছিলাম দিদাকে কালনায় নিয়ে যাব। সেইবারও না ঝড় বৃষ্টি হওয়াতে দিদাকে নিয়ে যেতে পারিনি। এইবার ভাবলাম যাই হয়ে যাক না কেন সবাই মিলে দিদাকে কালনাতে নিয়ে যাবই। আর দেখেছো আমরা ট্রেনে উঠে পড়েছি, উঠতে না উঠতে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমরা সবাই কিন্তু বৃষ্টিতে ভালোই ভিজে গেছিলাম। আর তার মধ্যেও দেখো আমরা সবাই কিন্তু বসার জায়গা পেয়েছি। এইটাই একটা ট্রেনে কিন্তু ভালোই ভিড় ছিল, তার মধ্যেও কিন্তু আমরা সবাই বসতে পেরেছি। আর দেখো ট্রেনে উঠলে কিন্তু টুকটাক খাবার দেখে কিন্তু খেতে ইচ্ছা করে, আমরা কিন্তু আর ব্যতিক্রম হয়নি। দেখো ট্রেনে উঠেছে যেই বাদাম, তখন কিন্তু বাদাম খেতে আমার ভীষণ ইচ্ছা করছিল, তাই জন্য তোকে বাদাম খেয়ে নিয়েছি। আর আমরা জানো তো ভাতটাও খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো, এর জন্য একটু খিদে খিদেও লাগছিলো। আর ট্রেনে উঠলে এত রকম খাবার দেখলে কিন্তু ভীষণ খেতে ইচ্ছা করে। দেখো আমরা কিন্তু বৃষ্টিতে সবাই ভীষণ ভিজে গেছিলাম, তার জন্য দেখো নেমেই প্রথমেই খেয়ে নিয়েছি গরম গরম চা। চাটা কিন্তু ভীষণ খেতে সুন্দর ছিল। প্রত্যেকবার যখন এখানে আসি এখান থেকেই চা খাই, তার জন্য বাবা প্রথমে বলছিল অন্য দোকান থেকে খাবে, আমি বললাম না, যেখানে খাই প্রত্যেকবার সেখান থেকেই খাবো। আমার কথা মতো সবাই সেখানেই গেছিলো চা খেতে। জানো তো কালনাতে আরও অনেক জায়গায় ঘুরেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। দেখো এটা গেছিলাম ১০৮টা শিব মন্দিরে। ১০৮টা শিব মন্দিরে একটা শিব ঠাকুর সাদা আর একটা কালো। শুধু এইটাই নয়, বৃষ্টি হওয়াতে কিন্তু ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, আকাশটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তার মধ্যে চারিদিকটা তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওরা মেনটেন করে রেখেছে, গাছগুলোকে ঠিকঠাক করে কেটে, দেখতে কিন্তু এর জন্য আরও বেশি ভালো লাগছিলো। সত্যি কথা বলতে গেলে আজকে বৃষ্টি যাই হয়ে যাক না কেন, বৃষ্টিতে ভিজি না কেন, সত্যি কথা বলতে গেলে আজকে এসেছে বলে কিন্তু ওয়েদারটা ভীষণ সুন্দর লাগছিলো। আমি জানি না ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারছো, সামনে থেকে কিন্তু তার থেকে দ্বিগুণ সুন্দর লাগছিলো। দেখো আমি ওখানে গিয়ে একটুখানি ছোটো ছোটো ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম, সবাই দিদার মা ওখানে বসেছিল। ১০৮টা শিব মন্দির হাঁটার পর কিন্তু মা দিদার পায়ে একটু ব্যথা করছিল, একটা বসার জায়গা দেখতে পেয়ে মা দিদা একটুখানি বসে নিচ্ছিলো, আর আমি আমার নিজে একটু ভিডিও করে নিচ্ছিলাম। বাবা তো নিজের মতো একটা দোকানে গিয়ে চুপ করে বসেছিল, বাবা অত ঘুরতে ফিরতে ভালোবাসে না। ওই যে আমরা বলেছি আমাদের নিয়ে গেছে, তারপরে একটা চায়ের দোকানে বসে আমাদের জন্য অপেক্ষা করছিল। ১০৮টা শিব মন্দিরের সামনেই ছিল একটা রাজবাড়ি টাইপের মন্দির। দেখো আমার ঠিক মতো মনে পড়ছে না এখন, তাই উল্টো পাল্টা বললাম না, যেটা মনে পড়ছে সেটুকু তোমাদের সাথে বললাম। ওই যে রাজবাড়িটাতে ওখানে ঢুকে পড়ছিলাম, ওখানে কিন্তু মন্দিরগুলো ভীষণ সুন্দর ছিল। এই যে একটু আগে বললাম বৃষ্টি হয়েছে, এই জন্য কিন্তু আকাশ দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তার মধ্যে চারিপাশে এত সুন্দর করে জিনিসপত্রগুলো রয়েছে না, গাছপালাগুলো ঠিকঠাক করে কেটেছে, মন্দিরগুলো তো সুন্দর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো। ঢুকেই কিন্তু একটা শিব মন্দির চোখে পড়লো, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিলো। ওখানে টুকটাক ভিডিও করে নিয়েছি। আর আজকে ওয়েদারটা বৃষ্টি হওয়াতে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তার জন্য কিন্তু অতটাও গরম লাগছিল না, ভীষণ ভালো লাগছিলো ঘুরতে। আর আজকে জানো তো আমি কী করেছি, ভুল করে দিদির জামাটা পরে চলে এসেছি। দুজনকার একরকম জামা হওয়াতে কিন্তু বুঝতে পারিনি।
পরে যখন ট্রেনে উঠে পড়েছি তখন না নিজেটা আনকমফোর্টেবল লাগাতে বুঝতে পেরেছি দিদির জামা পরে চলে এসেছি। দুজনকার একরকম জামা হলে কিন্তু এই একটা সমস্যা হয়। যাক, মোটামুটি কিন্তু ভালোই ঘুরেছে আজকে শেষ পর্যন্ত। ওইখান থেকে বেরিয়েই কিন্তু দেখতে পেয়েছি একটা পাপড়ি চাটের দোকান। প্রত্যেকবার যখন কালনায় আসে আর মন্দির থেকে বেরিয়ে কিন্তু এখান থেকে একটা পাপড়ি চাট খায়, কিন্তু আজকে দুর্ভাগ্যবশত সে দোকানটা আজকে আর বসেনি, তাই অন্য দোকান থেকে খেতে হতো। সত্যি কথা আমি ভাবছিলাম কেমন কি বানাবে, কিন্তু যাই বানাক না কেন সেই দোকানটার মতো বানায়নি যেখান থেকে আমরা প্রত্যেকবার গিয়ে খাই। ঠিক আছে, মোটামুটি চলে যাবে এইরকম। দেখো মা কিন্তু বাবাকে একটুখানি টেস্ট করানোর জন্য দিয়েছিল, বাবার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। পরে কিন্তু বাবা নিজের জন্য একটা নিয়ে খেয়েছিল। যাক, খাওয়া দাওয়ার পর কিন্তু দিদার জন্য একটা শুকনো পাপড়ি নিয়ে গেছিলাম দুটো, কারণ দিদা টক জাতীয় জিনিস খাবে না বলছিল, এর জন্য দিদার অ্যাসিড হয়ে যাবে। দিদাকে দুটো শুকনো পাপড়ি দিয়েছে, দিদা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো। আর তখনও কিন্তু বৃষ্টি পড়ছিলো, তাহলে দিদা আমাকে বলছিলো ভেতরে ঢুকে দাঁড়ানোর জন্যে। তারপরে দেখো পাপড়ি চাট খাওয়া হয়ে যাওয়ার পরে গেছিলাম ওখানে মহিষমর্দিনী মেলাটা দেখতে, যেটা কিছুদিন আগে পুজোটা শেষ হয়েছে। ওখানে গিয়ে দেখলাম বেশ কয়েকটা দোকানে কিন্তু তখনও বসেছিল। পুজো তো বেশ কিছুদিন আগে শেষ হয়েছে, এর জন্য কিন্তু মেলাগুলো বেশ ভালোই বসেছিল। আর বৃষ্টি হওয়াতে কিন্তু ভিড়টা একটু কম ছিল। দেখো আশেপাশে গিয়ে কিন্তু মেলাগুলো আমি একটু ভিডিও করছিলাম, ভেবেছিলাম ওখানে কিন্তু টুকটাক জিনিসপত্র কিনবো। সত্যি কথা বলতে গেলে সেরকম জিনিসপত্র চোখে না লাগাতে কিছুই কিনে আনিনি, শুধু ভিডিও করেছি চলে এসেছি। আর মাও কিন্তু ওখানে টুকটাক জিনিসপত্র দেখছিলো, আমি আমার মতো ভিডিও করছিলাম। বাবা কিন্তু দূরে কোনো একটা চায়ের দোকানে গিয়ে আবার বসেছিল। আমি তো আমার মতো ভালো ভিডিও করছিলাম, মা আর দিদা আমার সাথে সাথেই ছিল। এখানে একটা না মেলা টাইপের করেছিল ভেতর দিকটাতে, ভীষণ সুন্দর লাগে। ছোটো ছোটো ব্যাগ, কাচের কাপটা পাওয়া যাচ্ছে। দিদা কিন্তু বলছিল প্রথমে কাচের কাপ কিনবে। দিদাকে বললাম আমাদের বাড়িতে অনেক আছে, আর কিনো না, চলো এখান থেকে। তারপর দেখো বৃষ্টির মধ্যে আস্তে ধীরে পৌঁছে গেছিলাম যেখানে মহিষমর্দিনী ঠাকুরটা পুজো হয়। সত্যি কথা বলতে গেলে এই বছর না যাওয়ার ইচ্ছা ছিল যে সময় পুজো হয়। সত্যি কথা বলতে গেলে এতটা ভিড় হয় আর এতটা হেঁটে আসতে হয়, সত্যি কথা বলতে গেলে আমার মনে হয় যে আমার পক্ষে সম্ভব না। জানো তো, আমরা যখন ছোটো ছিলাম তখন না সেইবারে মা একবার এসেছিলো বাবার সঙ্গে, আমাদের অনেকবার আসার জন্য বলেছিল, আমরা কিন্তু তখন পড়াশোনা করতাম, তো পড়াশোনা চাপ থাকাতে আর আসতে পারিনি। দেখো কথা বলতে বলতে যেখানে পুজোটা হয় সেখানে চলে এসেছে। দেখেছো কিছুদিন আগে যদি পুজোটা শেষ হয়েছে, প্যান্ডেলটা কিন্তু এখনও রয়েছে। যাক, দেখে কিন্তু ভীষণ ভালো লাগলো। আর ওই যে দূরে দেখো মায়ের মূর্তিটা, সত্যি কথা বলতে দূর থেকে আমি দেখতে পাচ্ছিলাম না বলে ভাবলাম যে একটু কাছে গিয়ে আমিও দেখি আর তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করি। দেখো কথা বলতে বলতে কিন্তু আমি কাছে চলে এসেছি। দেখো আমিও দর্শন করলাম আর তোমাদেরকে দর্শন করার সুযোগ করে দিলাম। সত্যি কথা বলতে গেলে একটা জিনিস ভেবে কিন্তু মনটা ভীষণ খারাপ লাগছিলো, এই যে কিছুদিন আগেই কিন্তু পুজো শেষ হয়েছে, তখন আসতে পারিনি। দেখো পুজো শেষ হয়ে গেছে, এখন এসেছি। সত্যি কথা বলতে গেলে খুবই ইচ্ছা করে যখন পুজো হয় তখন আসবো, কিন্তু এত ভিড়ভাট্টা হয় এর জন্য কিন্তু আর আসা হয় না। আর দিদা জানো তো এখানে ছিল দিদার নিজের মায়ের মামার বাড়ি। দিদা ছোটোবেলায় এখানে আসতো, এখানে এই গঙ্গাতে স্নানও করতো। দিদা সেগুলো একটুখানি আমাকে বলছিল। দেখে তো চারিদিকে বৃষ্টি হওয়াতে কিন্তু রাস্তাঘাটগুলো একটু আলাদা একটা সৌন্দর্য পেয়ে গেছে, আর চারিদিকটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো এর জন্য, আর আকাশটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো। এত কিছু ঘোরার পরেও কিন্তু ভাবলাম যে কালনাতে একটা নতুন পিৎজার দোকান ওপেনিং হয়েছে, সেখানে যাব। সত্যি কথা বলতে গেলে ফার্স্টে ভেবেছিলাম যে যাওয়াই হবে না, ট্রেনের টাইমটা একটু দেরি থাকাতে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম ওইখানে।
আর দেখো ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো, শুধু ভেতরটা সাজানো বললে না, খাওয়া দাওয়াগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। দেখো যেহেতু গেছিলাম পিৎজা এক জায়গাতে, তাই ভাবলাম প্রথমে গিয়ে দুটো পিৎজা নেওয়া যাক। কী পিৎজা নেবো সেটা কিন্তু বুঝতে পারছিলাম না, অনেকক্ষণ সময় লেগেছিলো। শেষ পর্যন্ত যারা এখানে খাবার সার্ভ করে তাদেরকেই জিজ্ঞেস করেছিলাম তোমাদের এখানে কি ভালো হবে, সে দুটোই বলো, সে দুটোই কিন্তু শেষ পর্যন্ত নিয়েছিলাম। সত্যি কথা বলতে গেলে এখানে দুটো পিৎজার যে দুটো নিয়ে সে দুটো কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর জানো এখানে থিমটা ছিল নানা রকম গান বাজনার বাদ্যযন্ত্র দিয়ে। আর আমি নিজেরও একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। প্রত্যেকটা খাবারই কিন্তু ভীষণ সুন্দর ছিল। যে দুটো পিৎজা নিয়ে সে দুটো পিৎজা কিন্তু দারুণ খেতে ছিল। এখনও যখন আমি ভিডিওটা এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি, এখনও কিন্তু সেই স্বাদটা আমার মনে পড়ে যাচ্ছে। আর জানো তো ওখানে সবার পিৎজাটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। তারপরে দেখো খাওয়া দাওয়ার পর কিন্তু যে দুটো পিৎজা আমরা নিয়েছিলাম, খাওয়া দাওয়ার কিন্তু প্রত্যেকটা খাবারই আমাদের ভালো লেগেছে। শুধু পিৎজাও নিইনি, বাবা কিন্তু ওখানে একটা মকটেল নিয়েছিল। মকটেলটা অবশ্য আমি একটুখানি খেয়ে দেখলাম, ভীষণ ভালো ছিল খেতে। আর আমি জানো তো ওখানে একটা বার্গারও নিয়েছিলাম, বার্গারের সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইটা ছিল কম্পালসারি। আর মা দিদা নিয়েছে দুটো স্যুপ। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দিদির জন্য দুটো পিৎজা নিয়ে গেছিলাম বাড়িতে, যে দুটো পিৎজা আমরা নিজেরা খেয়েছি। প্রত্যেকটা খাবারই কিন্তু ছিল ভীষণ সুন্দর, আর ডেকোরেশনটা ছিল ভীষণ সুন্দর। আর কি করলাম না করলাম সেটা পরে আরেকটা ভিডিওতে শেয়ার করবো। এখনকার মতো টাটা।